আমার মালিক আমাকে রোজ রাতে কফি খাওয়াতো, যেটা খেলেই সাথে সাথে আমার ঘুম চলে আসতো। আর যখনই সকালবেলা আমার চোখ খুলতো তখন আমার সারা শরীরে ব্যথা করতো আর জামা কাপড় খারাপ হয়ে যেত, আমার বিছানার চাদর ঘেটে থাকতো। আর রোজ এইটা দেখে আমি ভীষণভাবে অবাক হতাম। আর একবার এর রহস্য জানার জন্য একদিন আমি কফি না খেয়ে ঘুমানোর নাটক করলাম। আর সেদিন রাতেই আমার মালিক আমার ঘরে আসলো আর আমার সাথে। আমার নাম তানিয়া, আমি খেলনা বিক্রেতা ছিলাম। আমি বাচ্চাদের খেলনা বিক্রি করতাম। আর আমি জীবনে কখনো কোনোদিন কোনো ভুল কাজ করার কথা ভাবতেও পারতাম না। কিন্তু আমি কি করে জানবো যে টাকা পয়সার জন্য আমি কারোর শিকার হতে পারি, যেখান থেকে ফিরে আসা আমার জন্য অসম্ভব হয়ে যাবে। আমার মালিক মাঝরাতে আমার সাথে যা করেছিল সেটা শুনে আপনার হুঁশ উড়ে যাবে। আমি ভাবতেও পারি না যে আমার মতো বাজে দেখতে মেয়েকে নিজের ঘরের চাকরানি বানানোর পেছনে এতটা নোংরা কারণ থাকতে পারে। কিছু মানুষ নিজের শরীরের খিদে মেটানোর জন্য এতটাও নিচে নামতে পারে যে কি ঠিক আর কি ভুল সেটা তফাৎ করতে ভুলে যায়। আমার সাথে এইরকমই কিছু হয়েছিল যখন আমি আমার ইজ্জতের কাজ ছেড়ে কিছু পয়সার লোভে এসে একটা বড় লোক আর খুব সুন্দর লোকের ঘরে চাকরানির কাজের জন্য এলাম। তখন সেই লোকটা নিজের চাহিদা পূরণ করার জন্য আমার সাথে যা কিছু করেছিল তা আপনাদের বলা ভীষণ কঠিন। সেই দুর্ঘটনার পর আবার পুরো জীবনটা বদলে গেল। আমার বয়স ছিল 27 আর আমি একটা ছোট্ট গ্রামে থাকতাম। আমার গায়ের রং শ্যামলা আর আমি সাধারণ মেয়ে ছিলাম। আমি শুধুমাত্র পঞ্চম ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছিলাম। আমার বিয়ে যে লোকের সাথে হয়েছিল সে খুব মদ খেত আর কোনো রোজগার করতো না। সে আমার সমস্ত গয়না নিজের মদের নেশায় বরবাদ করে দিয়েছিল। আমার বিয়ে আমার মা বাবা অনেক কম বয়সে করিয়ে দিয়েছিল। আমার বিয়ের 8 বছর হয়ে গেল আর আমি এই দারিদ্র্য ভরা পরিস্থিতিতে থাকতে থাকতে বিরক্ত হয়ে গিয়েছিলাম। ছোট থেকে এখনো পর্যন্ত আমি দারিদ্রতা দেখেই বড় হচ্ছি। যখন বিয়ে হলো তখন শ্বশুর বাড়িতেও দারিদ্রতা। বড় এমন ছিল না যে কষ্ট করে রোজগার করবে বা কিছু বাঁচাবে। আমার বর সারা রাত সারাদিন নেশায় মাতাল হয়ে থাকতো। আর আমার একটা 5 বছরের মেয়ে ছিল। আমার বরের একটা বিধবা বোন ছিল, তার বর মরে গিয়েছিল, যার জন্য সেও আমাদের সাথে আমাদের ঘরে এসেই থাকতো। আমার মেয়ের ভবিষ্যৎ নিয়ে আমি সব সময় চিন্তা করতাম। এই জন্য সংসার চালাতে গিয়ে টাকা পয়সার অসুবিধে হতো। তখন আমি আমার বিধবা ননদ আর মেয়েকে নিয়ে দিল্লি চলে এলাম। আমি শুনেছিলাম যে দিল্লিতে নাকি ভালো রোজগারের সুযোগ পাওয়া যায়। আমি এটা ভেবে দিল্লি চলে এলাম যে কিছু পয়সার জুড়ে নিজের মেয়ের জন্য ভালো শিক্ষা যেন দেওয়াতে পারি। আমার বরের নেশার অভ্যাস তাকে এতটাই বিগড়ে দিয়েছিল যে সে তার বিধবা বোন আর বউ আর নিজের ছোট নিরীহ বাচ্চার জন্য চিন্তা করত না।
আমি আমার বরকে গ্রামেই ছেড়ে এসেছিলাম, কেননা গ্রামে থেকে আমি তো কিছুই করতে পারছিলাম না। তখন আমার কাছে মোটামুটি ৫,০০০ টাকা ছিল, যেটা আমি গ্রাম থেকে নিয়ে এসেছিলাম, যেটা দিয়ে আমি খেলনা কিনে নিলাম। আর সেই খেলনাগুলো একটা ব্যাগে ভরে রাস্তার ধারে বসে বিক্রি করতাম। আমি বাজারের মাঝখানে বসতাম, যেখানে লোকজনের ভিড় জমা হতো। সেখানে খেলনা বিক্রি করার কারণে আমার অনেক লাভ হতো, আর যার জন্য আমি ওই কাজটাকেই চালু রেখেছিলাম। এখানে দিল্লিতে আমার ননদের একটা বন্ধু থাকতো। আমরা কিছুদিনের জন্য তার ঘরেই থেকে গিয়েছিলাম। আমার মেয়েকে আমার ননদ সামলাতো, আর আমি খেলনা বিক্রি করার জন্য সকাল হলেই ঘর থেকে বেরিয়ে যেতাম। আমি ঠিক করে নিয়েছিলাম যে আমাদের কাছে অল্প কিছু টাকা পয়সা জমা হয়ে গেলেই আমরা এই বাড়ি থেকে বেরিয়ে ভাড়ার বাড়িতে চলে আসব। আমি বাজার থেকে খেলনা কিনতাম আর সেটাকে 15 টাকা থেকে 20 টাকা বেশি দামে বিক্রি করতাম। আর দিল্লির বাজারে আমার খেলনা বেশি বিক্রি হতো, কেননা অন্যান্য জায়গার তুলনায় সেখানে লাভ বেশি হতো। একবার একটি কলোনির সামনে বসে খেলনা বিক্রি করতে লাগলাম, যেখানে কলোনির পাশে একটা বড় পার্ক ছিল। সেখানে অনেক বাচ্চা খেলতে আসতো। আমি কখনো কখনো আলাদা আলাদা স্কুলের বাইরেও খেলনা বিক্রি করার জন্য যেতাম। আস্তে আস্তে আমার লাভ হতে লাগলো। কখনো আমি স্কুলের সামনে বসে যেতাম, তো কখনো কলোনির আগে, তো কখনো মার্কেটে আসতাম। কলোনি আর বাজারে আমার খেলনা বেশি বিক্রি হতো। তারপর আর কি, প্রত্যেক দিন সকালবেলায় বাজারে আর বিকেলবেলা কলোনিতে খেলনা বিক্রি করতে থাকলাম। একদিন বিকেলে বেলায় আমি খেলনা বিক্রি করায় ব্যস্ত ছিলাম, তখন একটা বড় বাড়ি থেকে একটা খুব সুন্দর লোক বের হলো, আর তার সাথে একটা 4 বছরের বাচ্চাও ছিল। সে তার ছেলের জন্য আমার থেকে অনেক খেলনা কিনল, কিন্তু সেই লোকটা আমাকে একভাবে দেখে যাচ্ছিল। জানি না তার নজরে কি এমন ছিল যে আমার অস্বস্তি হচ্ছিল। সে খেলনা কেনার পরে আমার হাতে পয়সা দিল। তখন তার হাতের স্পর্শ আমার হাতে লাগলো আর আমার শিহরণ জাগলো। এখনো পর্যন্ত আমি যতগুলো লোকের থেকেই পয়সা নিয়েছি, তারা সাবধানেই টাকা পয়সা দিয়েছে, যাতে আমাদের হাতে স্পর্শ না হয়। আর আমিও এইভাবেই পয়সা নিতাম। কিন্তু যখন ওই লোকটার হাতের স্পর্শ লাগলো, আমার মনে হলো যে সে ইচ্ছে করেই হয়তো করেছে। সে যাবার সময় অদ্ভুতভাবে হেসে নিজের ঘরের ভেতর চলে গেল। আমি যখন পয়সা গুনলাম, তখন দেখলাম আমাকে পয়সাটা বেশি দিয়েছে। এটা দেখে তো আমি আরো বেশি অবাক হলাম। তারপর আমি ভাবলাম বোধহয় বড় ঘরের লোক, সে হয়তো বড় লোক, সেই জন্য বেশি পয়সা দিয়েছে। আমি আবার সময় মতো আমার ননদের বান্ধবীর বাড়িতে ফিরে এলাম। কিছুদিন পরে আমরা একটা ভাড়ার ঘর নিয়ে নিলাম। ঘরটা ছিল ছোট, কিন্তু আমাদের দুইজনের জন্য যথেষ্ট। আর আমার মেয়ে তো এখন ছোট। আর এবার তো আমি আমার বস্তা নিয়ে নিজের ভাড়া বাড়িতে চলে এসেছিলাম। আর বাইরে যাওয়ার সময় আমি তিনজনের জন্য খাবার বানিয়ে দিয়ে যেতাম।
এখন আমাদের কাছে এতটা পয়সা ছিল না যে রেশনের জিনিসপত্র রাখতে পারতাম। অল্প প্রয়োজনীয় জিনিসপত্র রাখতাম, আবার কখনো বাজার থেকে এনে খেতাম, আর সকালবেলা চা ঘরেই করে নিতাম। সারাদিন আমার মেয়ে আমার ননদের কাছেই থাকতো। যখন আমি খাবার খেয়ে রাত্রিবেলা শুতে যেতাম, তখন আমার এই লোকটার চেহারা মনে পড়ে গেল। সে দেখতে ভীষণ স্মার্ট ছিল, তার স্টাইল একদম আলাদা ছিল। কিন্তু কেন জানি না এই প্রথমবার আমি নিজের বরের বিষয় নয়, বরং একজন অচেনা লোকের ব্যাপারে ভাবতে লাগলাম। পরের দিন আমি আবার আমার খেলনা নিয়ে সেই কলোনিতে পৌঁছে গেলাম। আমি এসেছি এখানে কিছু সময় হবে যখন আমি চিৎকার করে হাঁকতে লাগলাম। আমার প্রথম ডাকেই লোকটা দ্বিতীয়বার খেলা কিনতে চলে এলো। আমার মনে হলো যেন সে আমার জন্যই অপেক্ষা করছিল। সে আজও আমার মুখের দিকে তাকিয়ে খেলনা কিনছিল। তার নজর খেলনার থেকে বেশি আমার দিকে ছিল। বোধহয় আমি সুন্দর ছিলাম, আর এই কথাটা আমি এই প্রথমবার অনুভব করলাম। কখনো কখনো আমার বর নেশার ঘোরে আমাকে বলতো, তুমি ভীষণ সুন্দর, আর পুরো গ্রামে তোমার মতো সুন্দর মহিলা কোথাও নেই। কিন্তু এই ধনী লোকটার নজর আমায় এই ব্যাপারটা পুরোপুরি অনুভব করাতে পেরেছিল যে আমি সত্যিই অনেক সুন্দর। আমার ফিগার যথেষ্ট ভালো ছিল, আমার কোমর ছিল পাতলা, আর আমার উচ্চতাও যথেষ্ট ভালো ছিল। আমি খুব বেশি মোটা ছিলাম না, আর খুব পাতলাও ছিলাম না। ওই লোকটা খেলনা কেনার পরে যেই আমায় পয়সা দিতে আসলো, আমি কিছুটা সাবধান হয়ে রইলাম। আমি দেখতে চাইলাম যে তার হাত ভুল করে আমার হাতে স্পর্শ করে কিনা, নাকি ইচ্ছাকৃতভাবেই এরকম করত। আর সেই সময় আমার অবাক হওয়ার কোনো সীমা ছিল না। যখন টাকা দেওয়ার সময় সে ইচ্ছে করে আমার হাতে স্পর্শ করলো, আমি বুঝেছিলাম যে এটা ভুল ছিল না, বরং এটা ইচ্ছাকৃত কাজ ছিল। আমি ঘাবড়ে গেলাম আর আমার ভয় করতে লাগলো, কেননা এটা আমার জীবনের প্রথম একটা অদ্ভুত ঘটনা। আজ পর্যন্ত আমি আমার বরকে ছাড়া অন্য কোনো পুরুষকে অনুভব করিনি। আমাদের গ্রামে তো ঘরের বাইরেই বের হতাম না, কখনো বাইরের পুরুষের সামনে ঘোমটা পর্যন্ত তুলিনি। কিন্তু এখানে শহরে এরকম রীতি ছিল না, এজন্য আমি ঘোমটা দিতাম না। আমি এটাও জানতাম না যে এখানকার মহিলারা কিভাবে খোলা মনের হয়ে থাকে। এটা এখানে আসার পর দেখে আমি বুঝতে পারলাম। ওই লোকটা চলে গেল, কিন্তু আমার সমস্ত মন ওখানেই পড়ে রইল। আমি বুঝতে পারছিলাম না যে সে এত ধনী বাড়ির মালিক হয়েও আমার সাথে এরকম ব্যবহার কেন করছিল। আমার অবস্থা তো তার আগে কিছুই ছিল না। আমাকে সে আবার বেশি পয়সা দিয়েছিল, আর সেটা ছিল অনেকটাই বেশি, যেটা দেখে আমি খুশি হতাম। কিন্তু আমি তার এই অদ্ভুত আচরণের কারণ বুঝতে পারছিলাম না।
পরের দিন সে আবার আসলো, কিন্তু এবার আমার হাত ছুঁয়ে ফেরত যাবার পরিবর্তে সে কথা বলা শুরু করলো। সে আমাদের ব্যাপারে জিজ্ঞেস করছিল। আমি তাকে সবকিছু সত্যি সত্যি বলে দিলাম। সে বলল তার নাম সুমিত, আমার বউ আর আমার ছেলে এই বাড়িতেই থাকে, আর আমার কাছে টাকা পয়সার অভাব নেই, আমি শুধু একটা ভালো কাজের মহিলা খুঁজছি। এটা শুনে আমি অবাক হলাম যে সে একজন বিবাহিত পুরুষ, কিন্তু তারপরও সে আমার সাথে এমনভাবে কথা বলছিল যেন সে অবিবাহিত। কিছুদিন পর্যন্ত এই রকমই চলল। তারপর একদিন সে আমাকে বলতে লাগলো, তানিয়া, এবার তুমি তোমার খেলনা বিক্রি করা বন্ধ করে আমার ঘরের চাকরানির কাজ করো। তোমাকে অনেক টাকা স্যালারি দেব, আর তোমাকে এভাবে পাড়ায় পাড়ায় গলিতে গলিতে ঘুরে ঘুরে কাজ করতে হবে না। সে আমাকে ঘরে রাখার সাথে সাথে 30,000 টাকা প্রতি মাসে স্যালারি দেওয়ার কথা বলল, যেটা আমার জন্য অনেকটাই ছিল। এতটা পয়সা শুনে আমার তো হোশ উড়ে গেল। যদি আমি প্রথমে জানতাম যে শহরে চাকরানির কাজে এত স্যালারি পাওয়া যায়, তাহলে প্রথম দিনই কারোর বাড়িতেই কাজে ঢুকে পড়তাম। এত টাকা তো আমি 3 মাসেও রোজগার করতে পারিনি। আমার তো টাকা পয়সার ভীষণ দরকার ছিল, কেননা মেয়েকে স্কুলে অ্যাডমিশন করাতে চাইছিলাম, আর ঘর ভাড়া আমাকে দিতে হতো। আর ব্যাস, এই লোভেতে এসেই আমি আমার খেলনা বিক্রির কাজ বন্ধ করে না কিছু ভাবনা চিন্তা করে লোকটার অফার গ্রহণ করে নিলাম। ওই লোকটা আমাকে বলল যে আমাকে যে কাজ বলা হয়েছে সেটাই করতে হবে। আমি ভাবলাম একটা চাকরানির তো এই কাজই হয়, সে ঘর পরিষ্কার করে, বাসন ধুয়ে, খাবার বানায়, কাপড় চোপড় ধুয়ে দেয়, আর এইসব কাজে তো আমি একদম পারফেক্ট ছিলাম, কেননা আমি ঘরোয়া মহিলা ছিলাম, আর ঘরোয়া মহিলারা বেশিরভাগ সময় এই কাজই করে থাকে। গ্রামেও আমি আমার পুরো ঘরের কাজ একাই করতাম। আমি ঠিক করে নিয়েছিলাম যে আমি কিছুদিন এই ঘরে একা থাকব, আর তারপর তার কিছুদিন পরে নিজের মেয়ে আর ননদকে এখানে ডেকে পাঠাবো, যাতে ভাড়ার পয়সার ঝঞ্ঝাট থেকে আমি বেঁচে যেতে পারি। আমার কী বা অসুবিধা হতে পারে? নিজের অল্প একটু কাপড় আর অল্প একটু জিনিসপত্র ওই লোকটার ঘরে শুধু নিয়ে আসতে হবে। সে আমাকে থাকার জন্য চাকরদের কোয়ার্টারের ঘর দিয়েছিল। আমি আমার ননদকে এটা বলে এখানে চলে এলাম যে আমি একটা বড় বাড়িতে চাকরানির কাজ পেয়েছি, এখন আমি কিছুদিন ওখানে কাজটা বুঝে নিই আর অল্প কিছু পয়সা বুঝে নিই, এরপর আমি তোমাকে আর মেয়েকে আমার কাছে ডেকে নেব। আমার ননদ এই ব্যাপারটা আশ্বস্ত হলো, আর সেও এত বেশি পয়সার কথা শুনে খুশি হলো, কেননা এবার আমরা আশার আলো দেখতে পেয়েছিলাম যে আমাদের অবস্থা এবার ঠিক হতে চলেছে। প্রথমে এই লোকটা আমাকে অল্প কিছু কাপড় দিল আর বলল, তোমার জামা কাপড় অনেক পুরনো, ওগুলো নোংরা হয়ে গেছে, ওগুলোকে ফেলে দাও আর আমার দেওয়া জামা কাপড় পরো।
কাপড়গুলো ভীষণ সুন্দর আর দামি। মালিকের দয়া দেখে আমি হৃদয় থেকে তাকে ধন্যবাদ দিয়ে আমি হেসে বললাম, মালিক, আপনার স্ত্রীর সাথে দেখা করতে চাই, যাতে আমি মালকিনকে প্রণাম করতে পারি। আমার কথা শুনে মালিক হাসলো আর বলল, আমার স্ত্রী তো অনেকদিন ধরে বাবার বাড়িতে গেছে, তার বাবার বাড়ি বম্বেতে, 2-3 মাসের আগে তো সে আসতে পারবে না। মালিকের কথা শুনে আমি চুপ করলাম, কিন্তু মনে মনে ভাবলাম যে তার স্ত্রী কেমন মহিলা যে তার 4 বছরের ছেলেকে রেখে বাবার বাড়ি চলে গেছে। আর তারপর আমার মাথায় আসলো, স্ত্রী বাড়িতে না থাকা সত্ত্বেও মালিক একজন যুবতী মহিলাকে চাকরিতে রেখে নিল। তারপর মনে হলো, তাতে কি, আমার তো 30,000 টাকা নিয়ে মতলব, যাতে আমার আগামী জীবন সুন্দর হতে পারে। আর বোধহয় এটাই আমার সব থেকে বড় ভুল ছিল। মালিক আমাকে ছোটখাটো ঘরের কাজ দিয়েছিল, যেটা করা আমার জন্য কঠিন ছিল না। আমি তার ছেলের খেয়াল রাখতাম, মালিকের জন্য রাতের খাবার বানাতাম। কাজ করতে করতে রাত হয়ে যেত, কিন্তু যেটা আমার জন্য ভীষণ অদ্ভুত ছিল সেটা হলো মালিকের ব্যবহার। আমার জন্য কাজ করা তাই একটু কঠিন হতো। রাতে মালিক বলতো, তুমি নিজের ঘরে গিয়ে আরাম করো। আমি ছাড়াও ওই ঘরে আর একটি কাজের মহিলা ছিল, যার কাজ ছিল ঘর পরিষ্কার করা, আর খাবার খাওয়ার পরে তার রাতের বাসন আমি মেজে দিতাম। রাতের খাবার খেয়ে সেই চাকরানি নিজের সার্ভেন্ট কোয়ার্টারে চলে যেত, আর আমি নিজের কোয়ার্টারের ঘরে খাবার খেয়ে এসে আরাম করতাম। আমি ঘরের দরজা ভেতর থেকে বন্ধ করে দিলাম। হঠাৎ করে তখনই কেউ দরজায় এসে দাঁড়ালো। আমি উঠলাম, দরজা খুললাম, তো দেখলাম মালিক নিজের কফির কাপ নিয়ে আমার ঘরের সামনে এসে বলল, আজ তো ভীষণ ঠান্ডা, তাই আমি ভাবলাম তোমার জন্য কফি বানিয়ে নিয়ে যাই। সে ভীষণ ভালোভাবে তৈরি হয়ে এসেছিল। সে রাতের পোশাক পরেছিল, ভালো পারফিউম লাগিয়েছিল, তাকে ভীষণ স্মার্ট লাগছিল। যখন মালকিন ঘরে নেই তখন মালিক কার জন্য তৈরি হয়? আমি তো এসব শহরের লোকেদের ব্যাপার বুঝি না। এখানকার লোকজন নিজের ঘরের বাইরে যখন বেরোয় তখন এত সেজে কেন বেরোয়? আমি অবাক হয়ে গেলাম। আমার গ্রামের তো লোক বা মহিলারা শুধুমাত্র বিয়ের সময়ই সাজত। আমি তো লুকিয়ে মালিকের হাতটা দেখলাম। সত্যি শহরের লোকেদের লুকিয়ে কফি খাওয়ার একটা ঝোঁক আছে। আমরা তো গ্রামে শুধুমাত্র চাই খেতাম। আমি মালিকের হাত থেকে কফির কাপ নিলাম, আর এবারও মালিকের হাত আমার হাতে স্পর্শ হলো, আর আমার ক্ষেত্রে অদ্ভুত একটা অনুভূতি হলো। রাতের বেলা এরকম একটা পরপুরুষ এভাবে আমার কাছে আসলো, আর আমার ভিতরে অস্থিরতা শুরু হলো। আমি আমার বর সন্দীপকে মনে করলাম। মালিক ভেতরে আসলো আর আমার বিছানায় বসলো।
আমি একটা যুবতী মহিলা ছিলাম আর বর ছাড়া 3 মাস এই শহরে পড়েছিলাম। আমার ভেতরেও তো কিছু অনুভূতি ছিল যেটা প্রত্যেকটা কেটে যাওয়া দিনের কথার সাথে আমাকে অস্থির করত। কিন্তু আমি কখনো বাজে কাজের কথা ভাবিনি। কিন্তু মালিকের এই আন্দাজ আমার শরীরে একটা অদ্ভুত কিছু জায়গা দিয়েছিল। আমি কফি খেলাম আর তখনই আমার নেশা হয়ে গেল। আমি বসে বসে ঘুমিয়ে গেলাম। তারপর আমি গভীর ঘুমে শুয়ে পড়লাম। আর যখন সকালবেলা আমার চোখ খুলল, আমার সারা শরীরে ব্যথা অনুভব করলাম। আর যেটা আমার জন্য সব থেকে অদ্ভুত ছিল সেটা হলো আমার শরীরে কাপড় তো ছিল যেটা পুরোপুরি কুকড়ে ছিল, যেন মনে হচ্ছিল কেউ আমার কাপড়টাকে ধরে মুড়িয়ে দিয়েছে। আমার পায়েও ভীষণ ব্যথা হচ্ছিল, আমার অনেক দুর্বল লাগছিল। আমি যখন বিছানা থেকে উঠলাম তখন আমি বুঝলাম সে বোধহয় অনেক বড় পাপ করে ফেলেছি। আমিও জানি না যে রাতে কি হয়েছে। বোধহয় নিজের বরের খেয়ালে নিজের অনুভূতি আমি ঘুমের মধ্যে নিয়ন্ত্রণ করতে পারিনি। আমি আমার বর সন্দীপকে ভীষণ মিস করছিলাম, আর বোধহয় এটা তার কথা ভাবতে ভাবতেই হয়ে গেছে। সকালবেলা আমি স্নান করলাম আর আরও একবার মালিকের বলা ছোটখাটো কাজ করলাম। মালিক সারাদিন আমার আগে পেছনে ঘুরছিল। তার চেহারায় এমন একটা উজ্জ্বল ভাব ছিল আর হাসি ছিল যেটা আমি আগে দেখিনি। মালিক আজ খুব খুশি ছিল। আমিও তার দেওয়া এই চাকরিতে অনেকটাই খুশি ছিলাম। যদি এত কম কাজে আমি 30,000 টাকা পাই তবে এটা তো আমার সৌভাগ্য। আমাকে এখানে খুব বেশি মেহনত করতে হতো না। এভাবেই দিন কাটতে লাগলো। দু তিনবার তো আমার মালিককে খুব বাজে বাজে ভিডিও দেখতে দেখেছিলাম, যেটা আমার নজরে যেতেই আমি লজ্জা পেয়ে যেতাম। রাতের বেলা আবার আমার মালিক আমার ঘরে কফি নিয়ে আসলো। আমি তো অবাক ছিলাম যে মালিক একটা চাকরানির উপর এত দয়া কেন দেখাচ্ছে। সে নিজে কফি বানিয়ে সার্ভেন্ট কোয়ার্টারে চলে এসেছে। কফির কাপ দেওয়ার পর মালিক কিছুক্ষণ আমার সাথে কথা বলতে থাকলো, তারপর চলে গেল। আমি কফি খেয়ে নিয়েছিলাম। আমার কফি ভীষণ ভালো লেগেছিল, কেননা আমি কফি জিনিসটা শহরে আসার পরই প্রথমবার খেয়েছিলাম। শুতেই আমার ঘুম চলে এলো। সকালবেলা যখন আমার ঘুম ভাঙলো তখন আমার সারা শরীরে ব্যথা হচ্ছিল আর আমার বিছানার চাদরটা নিচে পড়েছিল, যেন মনে হচ্ছিল সারা রাত বিছানায় যুদ্ধ হয়েছে। আমি অবাক ছিলাম, কেননা আজ পর্যন্ত তো এরকম হয়নি। আমি তো রাত্রিবেলা যেভাবে এপাশ ওপাশ করি সেভাবেই তো আমি সকালবেলা ঘুম থেকে উঠি, তাহলে বিছানার চাদর কিভাবে নিচে নেমে গেল? আমার নিজের কেমন একটা বাজে বাজে অনুভব হচ্ছিল। আমি বাথরুমে স্নান করতে গেলাম, তারপর নিজের কাজে চলে গেলাম। কিন্তু সারাদিন এই কথাটা আমার মধ্যে ঘুরছিল যে আমার এত গভীর ঘুম কি করে আসে, আর রাত্রিবেলা আমার কি হয়ে যায় যার জন্য সবকিছু এদিক ওদিক হয়ে যায়। রাত্রে মালিক আমার জন্য কফি নিয়ে যেত, যেন আমার এমন হতো সেটা খেয়েই আমার ঘুম চলে আসে। আমি ভাবলাম এবার থেকে কফি খাওয়ার বদলে ফেলে দেব আর দেখব যে রোজ কি হয়। যাই হোক, আমি এমনটাই করেছিলাম।
রাত্রিবেলা কফি খাওয়ার বদলে মালিকের নজর এড়িয়ে আমি বিছানার তলায় ডাস্টবিনের ভেতর কফিটা ফেলে দিয়েছিলাম। তারপর চোখ বন্ধ করে বিছানায় পড়ে গেলাম। আমার চোখ বন্ধ করে শোবার পর বেশি সময় কাটেনি, যেন আমার ঘরে দ্বিতীয়বার কারো অস্তিত্ব অনুভব করলাম, যেন কেউ এসে আমার পাশে শুলো। তারপর যেই আমার শরীরে তার হাত অনুভব করলাম, আমার তো প্রাণ বেরিয়ে গেল। কেননা সেন্টের গন্ধটাই আমাকে বলছিল এটা অন্য কেউ না, মালিক ছিল। আমার মালিক মাঝরাতে আমার ঘরে কি করছে এটা ভেবে আমার হুঁশ উড়ে গেল। তারপর মালিক আমার সাথে আস্তে আস্তে যা করলো, তারপর আমার ক্ষেত্রে চোখ বন্ধ করা মুশকিল হয়ে গিয়েছিল। আজ প্রথমবার আমি জ্ঞান হারাইনি। আমি জানতে পারলাম যে আমার সাথে রাতে কি হয়। আমাকে জেগে থাকতে দেখে মালিক অবাক হয়ে গেল আর বলল, তানিয়া, তুমি ঘুমাওনি? আমি ঘাবড়ে গিয়ে বললাম, আপনি এরকম কেন করছেন? তারপর মালিক আমাকে যা বলল সেটা শুনে আমার হোশ উড়ে গেল। মালিক আমাকে বলতে লাগলো, আমার বউ একটা বুড়ি মহিলা, তার বয়স ৬০ বছর। সে আমাকে শারীরিক সুখ দিতে পারেনি। এজন্য আমি যখন তোমাকে প্রথম দেখেছিলাম, আমার মনে হয়েছিল আমার অপূর্ণ স্বপ্ন তুমি পূরণ করতে পারবে। এই জন্য আমি তোমাকে এত টাকা স্যালারি দিয়ে আমার ঘরে রেখেছিলাম। সে আরও বলল, আমার বউ একজন বিবাহিতা মহিলা ছিল। আমার বউ এমন একজন মহিলা যার বিবাহের ২৫ বছর পরেও বাচ্চা না হওয়ার কারণে তার স্বামী তাকে ঘর থেকে বের করে দিয়েছিল আর তাকে ডিভোর্স দিয়ে দিয়েছিল। তার কাছে কোনো অবলম্বন ছিল না। সে একজন বেসাহারা হয়ে রাস্তায় একা একা ঘুরে বেড়াতো। আমি তাকে অবলম্বন দিয়েছিলাম আর তাকে নিজের ঘরে রেখেছিলাম। এই ভেবে তাকে আমি সাহায্য করতে লাগলাম। আমি সেই মহিলাকে বিয়ে করার কথা বলতেই সে সঙ্গে সঙ্গে রাজি হয়েছিল, কারণ তার কাছে তো এটা এমন ছিল যেন একটা খুব সুন্দর পুরুষ নিজে থেকে বিয়ে করতে চায় তাকে। আর আমি আমার বুড়ি বউকে এটা ভেবেই বিয়ে করেছিলাম যে এভাবে একজন বেসাহারা মহিলা সাহারা পাবে আর দুনিয়ার খারাপ নজর থেকে বেঁচে যাবে। কিন্তু আমি কি করে জানবো যে যাকে আমি বিয়ে করছি তার বয়স তাকে শেষ করে দিয়েছে? সে আমার যৌবন সামলাতে পারত না। আমি যখনই তাকে আমার ইচ্ছা পূরণ করতে বলতাম তখন সে বিরক্ত হতো আর নিজের পরিবারের কাছে চলে যেত, যেখান থেকে সে এসেছিল। আমি বললাম, কিন্তু আপনার কাছে তো একটা বাচ্চাও আছে। তখন সে বলল, এই বাচ্চাটা আমার বড় ভাইয়ের ছেলে। আমার ভাই আর তার বউ একটা অ্যাক্সিডেন্টে মারা যায়, আর সেই সময়ে এর বয়স ছিল ১ বছর। আর এ আমাকে বাবা বলা শুরু করে। যেহেতু আমাকে বাবা বলতো, তাই আমার বউকে সে মা ভাবতো। আমার বউয়ের প্রথম বরের থেকেও তো কোনো বাচ্চা হয়নি, এজন্য তার এখনো সন্তান হবে না। আমি এটাই ভেবেছিলাম যে বাচ্চাটা মা বাবাকে পেয়ে গেল। এ আমার বাচ্চা নয়, আমার দাদা বৌদির ছেলে, আর আমি একেই নিজের সন্তান ভেবে পালন করছি।
আমার জন্য এই মুহূর্তটা ভীষণ কষ্টকর হয়েছিল। আমার বউয়ের কাছে এখন টাকা পয়সার কোনো অভাব নেই, কেননা আমার কাছ থেকে সে অনেক টাকা পয়সা নিয়ে চলে গেছে আর এখন নিজের বাড়ির লোকের কাছে চলে গেছে। সে আর বেসাহারা নেই, অবলম্বনহীন নেই, কিন্তু আমার ভেতরের অনুভূতি সে মেরে গিয়েছে। এরকম অবস্থায় আমি তোমাকে দেখলাম যে তোমার জন্য আমার অপূর্ণ ইচ্ছা পূর্ণ হতে পারে। সে এমনভাবে আমার কাছে এসেছিল যেন আমার নিঃশ্বাস আটকে গিয়েছিল। আমি ঠিক ভুলের তফাৎ করতে পারছিলাম না। এজন্য আমি আমার মালিককে বললাম, এটা তো ঠিক না। মালিক বলল, যদি তুমি আমার কথা না শোনো তাহলে তোমার সমস্ত ভিডিও সোশ্যাল সাইটে আমি দিয়ে দেব, যেটা আমি তোমার সাথে বানিয়েছি। মালিকের এই কথা শুনে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে আমার থেকে ভালোবাসা চাইতো আর আমাকে তার জন্য ব্ল্যাকমেলও করতে পারত। আমি খুব বাজেভাবে ভয় পেয়ে গিয়েছিলাম আর আমি বাধ্য হয়ে তার কথা শুনেছিলাম। বিনা প্রতিবাদে তার হুমকি মেনে নিয়েছিলাম। অনেকক্ষণ সে আমার সাথে থাকলো আর তারপর চলে গেল। আমিও খুশি ছিলাম। কিছুক্ষণ আগে পর্যন্ত যে পাপ করার ভয়টা আমার মনে ছিল সেটা শেষ হয়ে গেছে। যখন মানুষ একবার পাপের মধ্যে চলে যায় তখন তার অন্তরাত্মা মৃত হয়ে যায়। বোধহয় আমার সাথেও এটাই হয়েছিল। পরের দিন রাতে সে আবার আমার কাছে আসলো, আর এবার তো তার আমাকে অজ্ঞান করার দরকার ছিল না। আর এবার সে আগের থেকেও বেশি আমার কাছে নিজেকে লুটাতে লাগলো। আমার ক্ষেত্রে তাকে সামলানো মুশকিল হয়ে গিয়েছিল। তার ভেতরে না জানি কি কষ্ট ছিল। 3-4টে দিন কাটেনি, আমার সাহস শেষ হয়ে গিয়েছিল। সে তো আমাকে আমার পায়ের উপর দাঁড়িয়ে থাকার যোগ্য রাখেনি। আমার বয়স তখন মাত্র 27 বছর ছিল। তারপরও আমি তার সামনে টিকতে পারতাম না। তারপর একদিন ঘরের কাজ করতে গিয়ে আমি বুঝতে পারলাম সে অনেক এমন ওষুধ ব্যবহার করত যার জন্য আমার তাকে সন্তুষ্ট করা সম্ভব ছিল না। আস্তে আস্তে আমি বুঝলাম সে কোনো অসুখের শিকার, আর তার আসল অসুবিধে অন্য কিছুই ছিল। হতে পারে এই জন্য তার বউ তার থেকে বিরক্ত হয়ে তাকে ছেড়ে চলে গেছে, আর সে আমাকে মিথ্যা বলেছে। এবার আমি তার সাথে থাকা অসম্ভব হয়ে গিয়েছিল। আমি বললাম, আমি আমার ননদের কাছে আর মেয়ের কাছে যেতে চাই, কিছুদিন পর ফিরে আসব। কিন্তু সে আমার পায়ে পড়ে গেল আর বলতে লাগলো, তুমি ছেড়ে গেলে আমি তো রাতে বাঁচতে পারবো না। আমি তো তোমার কাছে কিছুই লুকোইনি, তোমায় সবকিছু সত্যি বলেছি, তারপরও তুমি আমাকে ছেড়ে যাচ্ছ। মালিকের মাথার অবস্থা ঠিক ছিল না। আমি তাকে অনেকবার মোবাইলে নোংরা সিনেমা দেখতে দেখলাম, আর এই জন্যই তার ভেতরে একটা পশু ভর করেছিল। আমি যতই চেষ্টা করি না কেন সে আমার থেকে কিছুতেই সন্তুষ্ট হতে পারত না। প্রত্যেকটা কেটে যাওয়া দিনের সাথে আমার কাছে এই চাকরিটা একটা ঝামেলা হয়ে গিয়েছিল। আর একবার রাতে তার ঘরে চলে যাওয়ার পরে চুপ করে নিজের ঘরে জানালা দিয়ে আমি পালিয়ে গেলাম। নিজেকে বাঁচানোর আমার ক্ষেত্রে এইটাই একটা সহজ রাস্তা ছিল।
না হলে তো সে আমাকে কোনো কিছুরই যোগ্য ছাড়তো না। আর তার বাচ্চা যদি আমার পেটে এসে যেত, তখন আমি আমার বরকে আর বাকি সবাইকে কি জবাব দিতাম? আমি মাঝরাতে চুপচাপ নিজের ননদ আর মেয়ের কাছে চলে গেলাম। আমার ননদ এত রাতে আমাকে ফিরতে দেখে আমাকে জিজ্ঞেস করলো কি হয়েছে। আমি তাকে এটা ওটা বলে শান্ত করলাম, কেননা আমার ননদ ভীষণ সাদাসিধে ছিল, তাকে বোকা বানানো সহজ। আমি নিজের ননদকে বলে দিলাম আমি সকালবেলা গ্রামে যেতে চাই। সে আমাকে জিজ্ঞেস করেছিল যে কি কারণ হতে পারে। আমি তাকে বললাম যে ব্যাস, তোমার দাদার কথা আমার খুব মনে পড়ছে, আর এবার আমি এখান থেকে আর কাজ করতে চাই না। এবার যাই সমস্যা আসুক না কেন আমি তোমার দাদার সাথেই থাকব। আমরা এখান থেকে গ্রামের দিকে রওনা হলাম। আমি ঠিক করে নিয়েছিলাম যে আমি এবার আর কখনো ফেরত আসবো না। আমি আমার বরের সাথে অন্যায় করেছি। আমার বর তো কোনো বাজে কথা বলেনি, সে নিজের নেশায় মত্ত থাকতো। সে কখনো আমার সাথে মারামারি করেনি আর আমার সাথে কখনো ভুলও করতো না, আর যার জন্য হয়তো আমাকে এই ফল ভুগতে হয়েছে। আমি যদি চাইতাম আমার বরকে আমি শোধরাতেও পারতাম, কিন্তু আমি সেটা না করে নিজের রোজগারের জন্য এগিয়ে গিয়েছিলাম। এবার আমার কাছে অল্পই টাকা পয়সা ছিল, আর আমার কাছে খেলনাও ছিল না। আমি একেবারে খালি হাত হয়ে গিয়েছিলাম। আমার লোভ আমাকে পুরোপুরি ডুবিয়ে দিয়েছিল। আমি মালিকের থেকে যে পয়সা পেয়েছিলাম তার থেকে কিছু পয়সা আমি আমার বরকে পাঠিয়ে দিতাম, আর কিছু পয়সা দিয়ে ঘর ভাড়া দিতাম, আর কিছু পয়সা দিয়ে আমার ননদ আর মেয়ের জন্য খাবার নিয়ে আসতাম। অল্প কিছু পয়সা ছিল আমার কাছে বাড়ি ফেরার জন্য। পরের দিন সকাল হলেই আমরা গ্রামের জন্য বেরিয়ে পড়লাম। যখন আমরা বাড়ি ফিরলাম তখন আমাকে দেখে আমার বর ভীষণ খুশি হলো। বলল, তোমাদের সবার কথা ভীষণ মনে পড়ছিল। তোমাদের থেকে দূর হওয়ার পর আমি বুঝতে পারলাম যে পরিবার আসলে কি হয়। আমি আর কখনো মদ খাবো না। আমার মেয়েও তার বাবাকে দেখে ভীষণ খুশি হলো। আমার বর আমাকে সত্যিই ভালোবাসত। আমার বর বলল সে আমার কাছ থেকে পাঠানো টাকা দিয়ে একটা ঠেলা গাড়ি কিনেছে, যাতে করে সে চা বিক্রি করবে আর এর ফলে আমরা বাকি জীবনটা সুখে কাটাতে পারবো। আমার বর বলল, আমি আস্তে আস্তে চেষ্টা করব মদ ছাড়ার। আমি পুরনো জীবন ফেরত পেয়ে গেলাম। কিন্তু আমার মতো না জানি কত এরকম মহিলা আছে যারা শহরে এই ধরনের মানুষের শিকার হয়। তারা কখনো ফেরত আসার সুযোগ পায় না। পয়সার খাতিরে আমি নিজের বরের মূল্য বুঝিনি। আমি বউ হয়ে চেয়েছিলাম পয়সা রোজগার করতে, যখন কিনা পয়সা রোজগার করা এতটাও সহজ নয়। এটা আমি বুঝতে পারলাম যে পুরুষদের পয়সা রোজগারের জন্য অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, তখন গিয়ে তারা পয়সা রোজগার করতে পারে। আর এরকম করার যেন শাস্তি আমি পেয়েছিলাম।
আমি আপনাদের কাছে অনুরোধ করব, কখনো জীবনে উন্নতির শর্টকাট রাস্তায় যাবেন না, না হলে আপনার অবস্থাও আমার মতো হয়ে যাবে। মালিক এই 15টা দিনের প্রতিটা রাত আমাকে যেভাবে কষ্ট দিয়েছিল সেটা আমি সহজ ভাষায় বলতে পারবো না। আমি পুরোপুরি বিশ্বাস করি যে আমার চলে আসার পর সে নিজের জন্য নতুন শিকার খুঁজে নিয়েছে। তার বাড়িতে আরও একটা চাকরানি ছিল যে অনেক আগে থেকেই এসেছিল। সে তার সাথে এমনটা করে না, কারণ সেই মহিলা প্রথম থেকেই প্রেগন্যান্ট ছিল আর সে তাকে তেমন সুখ দিতে পারত না যেরকম সে আমার থেকে চাইতো। আমার মালিক ছিল একটা মানসিক রোগী, সে শুধুমাত্র শরীর বুঝত। আমি জানি না মালিক আমার ভিডিও বানিয়েছিল কিনা, যদি বানিয়েও থাকে সেটা দিয়ে সে কি করেছে কি জানি। সে হতে পারে আমাকে ঘরে আটকানোর জন্য আমাকে ব্ল্যাকমেল করছিল, যাতে আমি সেই ভয়েতে তার ঘরেই থেকে যাই আর রোজ তার লালসার শিকার হই। কিন্তু আমি এতটা অবশ্যই জানতাম আমার মাতাল বর আমাকে ভালোবাসত। আমি আজ পর্যন্ত তার কাছ থেকে এই সত্যিটা লুকিয়ে রেখেছিলাম। আমি চাইনি সে আমার সত্যিটা সম্পর্কে জানুক। কোনো পুরুষ তার স্ত্রীর ব্যাপারে এরকম কথা শুনে তাকে ক্ষমা করতে পারবে না। আমি জানি আমার বর আমাকে কখনো ক্ষমা করতে পারবে না। আমি চাইনি এর থেকে বেশি সমস্যা আমার জীবনে আসুক, আর এই জন্য আমি আজ পর্যন্ত এটা লুকিয়ে রেখেছি। আপাতত আমার বর পুরোপুরি মদ খাওয়া বন্ধ করেনি, কিন্তু আস্তে আস্তে কম করেছে। আর সে নিজের ঠেলা নিয়ে রোজ রাতে চা বানিয়ে বিক্রি করতে যেত। আমি এই ব্যাপারটায় ভীষণ খুশি ছিলাম যে সে নিজের পরিবারের ব্যাপারে চিন্তিত আর সে কাজ ধান্দা করার জন্য ঘর থেকে বের হয়েছে। আমার মেয়েও এখন সরকারি স্কুলে পড়তে যায় আর ঘরে আস্তে আস্তে সমস্যা কম হতে লাগলো। আর একদিন সব সমস্যার সমাধান হয়ে যাবে, আমি এই আশাতেই রইলাম, কেননা আশাতেই তো পুরো দুনিয়া কায়েম।